মিনা প্রতিদিন বিকেলে বারান্দায় বসে তার সোনালি মাছটিকে দেখত। ছোট্ট গোলাকার বাটিতে মাছটি লাল নীল পাথরের ফাঁকে ঘুরে বেড়াতো, আর মিনা মনে হতো এটাই তার একমাত্র সঙ্গী। বাবা দূরে থাকতেন কাজে, মা সারাদিন ব্যস্ত থাকতেন রান্না বাড়া নিয়ে। ক্লাস এইটে পড়ুয়া মিনার জীবন ছিল নিঃসঙ্গতায় ভরা। হঠাৎ একদিন বারান্দায় একটা সাদা কালো বিড়াল এসে হাজির। মিনা প্রথমে ভয় পেয়ে তাড়িয়ে দিতে গিয়েছিল, কিন্তু বিড়ালটি দৌড়ে যায়নি, বরং একপাশে বসে মিনার দিকে তাকিয়ে থেকেছে, যেন বলেছে, আমি খুবই ক্ষুধার্ত। মিনা একটু ভেবে রান্নাঘর থেকে এক বাটি দুধ এনে দিল। বিড়ালটি তা এক নিমেষেই শেষ করলো। তারপর আবার মিনার দিকে তাকালো। সেই দিন থেকে বিড়ালটি নিয়মিত আসতে শুরু করলো। মিনা নাম দিল তাকে সাদা পা, কারণ তার চারটি পায়ের নিচের অংশই তুলোর মতো সাদা। কিন্তু সমস্যা বাঁধল যখন মিনা লক্ষ্য করত সাদা পা প্রায় মাছের বাটির দিকে তাকায়। একদিন সে বাটির কাছাকাছি গিয়ে মিয়াও মিয়াও শব্দ করেছিল। মিনা তাকে ধমক দিল, বলল, না, এটা আমার বন্ধু, এটাকে ছুঁতে পারবি না। সেদিন রাতেই মিনা স্বপ্নে দেখল তার সোনালি মাছটি বড় হয়ে গেছে আর সাদা পা তাকে ধরে নিয়ে যাচ্ছে অন্ধকারে। সে চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে দেখল বাস্তবেও মাছটি বাটিতে নেই। হৃদয়টা যেন থেমে গেল। সে বারান্দায় ছুটে গেল, চারিদিকে খুঁজে দেখল কোথাও মাছ নেই। সাদা পাও আজ আসেনি। কান্না জড়িত চোখ নিয়ে মিনা ঘরে ফিরে এলো। তখনই তার নজর পড়ল মাছের বাটির পাশে রাখা ছোট্ট গ্লাস জারে। সেখানে সোনালি মাছটি সাঁতার কাটছে আর পাশেই সাদা পা বসে, যেন বলতে চাইছে, মাছটি বাটি থেকে লাফ দিয়েছিল, আমিই বাঁচিয়েছি। মিনা বুঝতে পারল সে ভুল বুঝেছিল। সাদা পা কখনোই শত্রু ছিল না। সে মিনার মতোই একা একা ঘুরে বেড়ানো এক প্রাণী। সে ভালোবাসা পেতে চেয়েছিল। পরের দিন থেকে মিনা দুটো বাটি পাশাপাশি রাখত, একটাই সোনালি মাছ, অন্যটায় সাদা পাড় খাওয়ার দুধ। আর সন্ধ্যাবেলা সে বারান্দায় বসে দুজনকে নিয়েই গল্প করত। নিঃসঙ্গতা কেটে গিয়েছিল একটা মাছ আর একটি বিড়ালের ছোট্ট ভালোবাসায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।